একটা লাশ আনতে যাবি চল। খ্রিস্টান সমাধিস্থলে একটা লাশ বিশ্রীভাবে মরে পড়ে আছে। বুঝলি নিতাই, লাশটা নাকি খুব বাজেভাবে মরেছে।
পুলিশ অফিসার এসেছে নিতাই ডোমের কাছে। নিতাই ডোম কি পারবে এই লাশের একটা সমাধান দিতে?
লাশের গন্ধে থাকা, লাশের গন্ধে খাওয়া, এইসবের মাঝে সব লাশকে এখন কেমন যেন আপন মনে হয়।
ওস্তাদ আমার টপ লোক।
আমাকে আলাদা করার যতই চেষ্টা করিস পারবি না।
স্বাগতম স্বাগতম, তোকে তো আমি চিনি।
ওই বৌদির সাথে পাশের বাড়ির সিধু কাকুর টিস পিটিস চলছে।
বেশি কথা বলিস না।
আচ্ছা, তুই এত কিছু আগে থেকে যে বলছিস, তুই এসব খুনের পিছনে দায়ী নয় তো?
না কাকু।
কষ্ট কষ্ট, আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আমার। আমার দাদু ভাই নেই, দাদু ভাই।
বাবা, আমার মেয়েটা বাঁচবে তো?
প্রায় 20 জন ভয়েস আর্টিস্ট নিয়ে আমার লেখা নতুন সিনেমা, Audio Cinema nitaidom কিছু লা/শ কথা বলে শীঘ্রই আসছে। শীঘ্রই বলতে 470 নম্বর এপিসোডে আসছে প্রেতকথাতে। আর খুব বেশি দিন কিন্তু বাকি নেই, তো কেউ দেখতে ভুলো না। আর তোমাদের কমেন্ট তো সবসময়ই আমার অনুপ্রেরণা যোগায়, যখন আসবে তখন তো কমেন্ট চাই। আর এই ভিডিওটা অনেক বেশি শেয়ার চাই, সকলকে দেখার সুযোগ করে দিও। এবং যখন ছাড়া হবে 470 নম্বর এপিসোডটা, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে লিঙ্কটা শেয়ার করে দিবে। আর এই ভিডিওটার মাধ্যমেও তাদেরকে জানিয়ে দাও যে নিতাই ডোম খুব শীঘ্রই আসছে। মানে এত সুন্দর ভয়েস আর্টিস্ট যারা রয়েছে, এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, সত্যি অসাধারণ। মানে শুধু সিনেমা করলে, ভিডিও সিনেমা করলেই কিন্তু সেখানে অভিনয় হয় না, মানে এখানেও তাদেরকে অভিনয় করতে হয়েছে। তেমনভাবে কথা বলার জন্য, তেমনভাবে ফুটিয়ে তোলার জন্য তাদেরকেও অভিনয় করতে হয়েছে। তাই তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং প্রেতকথাতে যারাই রয়েছে, মানে পুরো টিম মেম্বার আমাদের যারা রয়েছে, সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে তোমাদেরও ভালোবাসা ও ধন্যবাদ। শুভ নববর্ষ। কেমন কাটলো এই 24 তা জানি না, তবে 2025 সবার ভালো কাটুক, এটাই চাওয়া।